তোমাদের একশো তেতাল্লিশ পেজের যে জোড়ায় কাজটা রয়েছে সেই জোড়ায় কাজটা আমরা সমাধান করে দিব। এখানে বলছে জোড়ায় কাজ চিত্র ছয় পয়েন্ট বাইশের ক্ষেত্রে, মানে এখানে তোমাদের এই ছয় পয়েন্ট বাইশটা সাহায্য নিতে হবে এবং বলা হয়েছে মূল বিন্দু এবং এই বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে, তারপর সিএল সরলরেখার সমীকরণ বের করতে হবে। এখানে দুইটা প্রশ্ন রয়েছে। তুমি যদি একটু প্রশ্ন এখানে ছয় পয়েন্ট বাইশটা খেয়াল করো, দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে যে ছয় পয়েন্ট বাইশ হলে এখানে এখান থেকে তোমাকে সেই বিন্দুগুলো খুঁজতে হবে। যেমন এখানে এল আর সি আর এল এর কথা বলছে, এই দেখো সি আর এই দেখো এল, এই যে তুমি যদি আমি দেখাই এই যে এইটা সি, এইটা হলো এল। যদি এটাকে সরলরেখা বা যোগ করো তাহলে এখানে যে সরলরেখাটা পাচ্ছ সেটা সমীকরণ তোমাকে বের করতে হবে। তো চলো আমরা বেশি কথা না বলে আমরা উত্তরটা দেখে নিব এবং সেই অনুসারে বোঝানোর চেষ্টা করব। তোমার যদি বুঝতে কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে বলবা, তাহলে অবশ্যই আমরা আবারও তোমাকে রিসলভিং ক্লাস দিব। শুরুতেই ওইখানে আমি যেমন তোমাদের সি আর এল এর ক্ষেত্রে দেখালাম, সেমভাবে বাকি বিন্দুগুলো কিন্তু এখানে অঙ্কন করা রয়েছে। দেখো এখানে কিন্তু আর যেমন দেখালাম যে সি আর এল এর কথা, তারপরে এখানে তাছাড়াও কিন্তু লেখা আছে এস আর এ ওয়ান বিন্দু, তারপরে এখানে খেয়াল করো এখানে এক্সট্রা একটা সরলরেখা কিন্তু অঙ্কন করা রয়েছে। তো যেহেতু আমাকে দুইটা সরলরেখার কাজ করতে হবে, আমি এই দুইটার কাজই করব। প্রথমত তোমাকে এইটার কাজ করতে হবে, এই যে এই বিন্দুটার সরলরেখার কাজ করতে হবে, সেকেন্ড তো এইটা। যেহেতু প্রশ্নে আমাদের এই দুইটা কথা বলা হয়েছে, আমরা প্রথমে এই দুইটার উত্তর করব। তো আমরা যদি প্রশ্নের উত্তরটি একটু খেয়াল করি, সেক্ষেত্রে তোমরা প্রথমেই লিখবা এক নম্বর প্রশ্নের উত্তর, মূল বিন্দু ও সমান জিরো কমা জিরো এবং এ টু সমান সমান এগারো কমা মাইনাস এগারো ওয়ান। এটা তোমরা আশা করি মূল বিন্দু থেকে বের করতে পারো ছক থেকে। বিন্দুদ্বয়ের সংযোগকারী সংযোগকারী ও এ টু রেখার উপর যে কোনো বিন্দু হলো কিউ সমান সমান এক্স ওয়াই, এটা আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, এটা মন মতো। তো ও কিউ ও কিউ রেখার ঢাল হবে Y minus zero divided X minus zero, অর্থাৎ হলো ওয়াই ডিভাইডেড এক্স। সেমভাবে ওয়াই এ টু সরলরেখার ঢাল হবে তোমাদেরকে দেখো ওয়াই এ টু সরলরেখার ঢাল, কারণ আমাদের ঢালের কথা হলো খুবই ইজি যে এইটা আর এটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে কি হবে তোমাদের জিরো এগারো, এখানে মাইনাস ওয়ান মাইনাস জিরো এগারো মাইনাস জিরো, অর্থাৎ করলে মাইনাস ওয়ান ডিভাইডেড এগারো। তারপরে আমরা নিচে আরেকটুখানি লিখে দিব, তাহলেই আমাদের উত্তর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা লিখব যেহেতু ওয়াই কিউ এবং ও কিউ এবং ও এ টু একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান। তাহলে হইলো প্রথমটা পাইছি ওয়াই ডিভাইডেড এক্স আর পরের উত্তরটা পাইছি মাইনাস ওয়ান বাই এগারো, তাহলে এটা সমান। তার পরবর্তীতে আমরা আর আর ই গুণ করব। যদি ওয়াই দ্বারা এগারো গুণ করি তাহলে এগারো ওয়াই, এক্স দ্বারা মাইনাস ওয়ান করলে মাইনাস ওয়ান হয়, ঠিক আছে। তাহলে আমরা যদি এটা এখানে মাইনাস আকারে আছে এ পাশে প্লাস আকারে পার করি, সেক্ষেত্রে হবে এক্স প্লাস এগারো ওয়াই ইকুয়াল জিরো। এটি হলো নির্ণয়ে তোমার এ ও টু সরলরেখার সমীকরণ। এই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর এবং আমাদের সেকেন্ড প্রশ্নের উত্তর হবে এরকম। তো আমরা সেকেন্ড প্রশ্নের উত্তরে প্রথমে লিখবো ধরি, সি সমান সমান minus three comma minus one, এটা উপরে থেকে নির্ণয় করে নিয়েছি, এবং এল সমান সমান ওয়ান কমা ফাইভ। বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা এল সি রেখার যে কোনো একটি বিন্দু ভি সমান সমান এক্স, আগেরটা যেমন কিউ সমান সমান লিখলাম, সেম ওয়েতে আমরা লিখবো এক্স ওয়াই ভি সমান সমান। এবার এল ভি রেখার ঢাল ওয়াই মাইনাস ফাইভ আর এক্স মাইনাস তোমার এল, এই যে এল এর সাথে এই ভি এর কথা বলেছে, সেক্ষেত্রে ওয়াই মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এ সি এল রেখার ঢাল হবে five minus minus one, one minus minus three, তাহলে ফাইভ এখানে মাইনাস মাইনাসের যোগ প্লাস হবে তাহলে ছয়, আর এটা মাইনাস মাইনাসের প্লাস হলে চার, এটা যদি দুই দ্বারা কাটা হয় আর তিন দুগুণে ছয়, এখানে দুই দ্বারা কাটলে দুই, ঠিক আছে। তো আমরা এর নিচে আর একটুখানি লিখলে আমাদের প্রশ্নের উত্তর কভার হয়ে যাবে। আমরা লিখবো যেহেতু এলসি এবং সিএন একই সরলরেখা সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, আগেও যেভাবে লিখেছি একইভাবে লিখবো। প্রথমে আমরা ঢাল পেয়েছি y minus five divided x minus one সমান সমান আমরা দ্বিতীয় ঢাল পেয়েছি থ্রি ডিভাইডেড টু। এখান থেকে আমরা আর আর গুণ করবো, যদি আমরা তিন দ্বারা এক্স গুণ করি তিন একে থ্রি এক্স, তিন একে তিন, সেমভাবে উল্টা যদি গুণ করি দুইয়ের সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই মাইনাস দুইয়ের সাথে পাঁচ গুণ করলে দুই দুগুণা পাঁচ। এর পরবর্তী আমরা দুইটা সংখ্যা এবং সকল কিছুকে এই পাশে নিয়ে আসবো, তাহলে থ্রি এক্স, এই টু ওয়াইটা প্লাস, এই জন্য এখানে টু ওয়াইটা মাইনাস, এখানে এটা প্লাস মাইনাস ছিল তাই এই পাশে আসলে প্লাস। এবার সাত প্লাস আর মাইনাস তিন হলো, মানে সাত থেকে যদি তিন বাদ, সরি দশ থেকে যদি তুমি তিন বাদ দাও তাহলে উত্তর হয় সাত। এটি নির্ণয় সিএল রেখার সরলরেখা। এই ছিল তোমাদের দুইটি প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে বলবা, অবশ্যই আমরা রিসলভিং ক্লাস দিব, এবং আমাদের এই প্লেলিস্টে তোমরা সকল ধরনের ক্লাস পেয়ে যাবা। পাশাপাশি বার্ষিক মূল্যায়নের কোশ্চেন যদি পাও তাহলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।